সমস্ত বক্স লাভারকে monerradio চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত।
Yeah. ये power music का zone है। Yeah.
Hello বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন আপডেট নিয়ে। তার আগে বলবো, যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, আর তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনে ক্লিক করে নাও, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। আমার চ্যানেলের নাম রয়েছে monerradio, আর বেল আইকনে ক্লিক করতে ভুলে যেও না, কারণ যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমি তোমাদের কাছে পাওয়ার মিউজিকের সর্বপ্রথম সর্বফার্স্ট আমি আপডেট পৌঁছে দেবো বন্ধুরা। আর তোমাদেরকে যে বলেছিলাম যে বাগনানে কাশমল্লি মণ্ডলপাড়াতে যে পাওয়ার মিউজিক বাজছে, সেটা কিন্তু রবিবার কিন্তু রানিং রোড শো রয়েছে। কিন্তু রানিং রোড শোটা কিন্তু রাত্রিবেলা নয়, রানিং রোড শোটা কিন্তু রয়েছে রবিবার ঠিক দুপুর বারোটার পর থেকে শুরু হয়ে যাবে এবং সন্ধ্যা পর্যন্ত চলবে, সন্ধ্যা ছটা থেকে সাতটা পর্যন্ত চলবে। আর তোমরা যারা আসতে চেয়েছিলে তাদেরকে আমি বলে দিলাম বারবার করে, যারা আসতে চাও রবিবার রানিং রোড শো দেখার জন্য, আর তোমাদেরকে আমি বলে দিলাম যে রাত্রিবেলা নয়, দুপুর বারোটার পর থেকে শুরু হয়ে যাবে, একদম সন্ধ্যা ছটা পর্যন্ত রানিং রোড শো হবে। এবং তোমরা যারা এখনও পর্যন্ত যাওনি, আর যারা গিয়েছিলে তারা তো আমাকে কমেন্ট করেছো, আর যারা এখনও যাওনি তারা কমেন্ট করো, তারা লোকেশানের জন্য আমাকে কমেন্ট করো, আমি লোকেশান তোমাকে পাঠিয়ে দেবো তোমরা যদি যেতে চাও। আর একটা ভাইয়ের কথা না বলে থাকতে পারলাম না, কারণ ভাইটা কিন্তু পাওয়ার মিউজিক খুব একজন বড় ফ্যান, আর সে কিন্তু বজবজ থেকে গেছিলো বাগনানে, আমার ভিডিও দেখে, আমার লোকেশান দেখে গিয়েছিল। এবং ভাইটা আমাকে কমেন্ট করেছে, দাদা অসংখ্য ধন্যবাদ তোমাকে, আর তুমি এই সঠিক লোকেশানটা দেওয়ার জন্য। আর আমি গিয়েছিলাম আর আমি দেখে এসেছি আর খুব ভালো লেগেছে। আর পাওয়ার মিউজিকের একটা আশা ছিল, সেটা হয়নি, সেটা হচ্ছে ডিজি ডিজিতে চলেনি পাওয়ার মিউজিক, কারেন্টে চলছিল। আর সেই কারণে আমার ডিজিতে দেখার একটা শখ রয়েছে, আমি রবিবার কিন্তু যাব রানিং রোড শো দেখতে। আর এই ভাইটার কমেন্ট আমি তোমাদেরকে তুলে দিচ্ছি, তোমরা দেখো, আমি তোমাদেরকে বলে দিলাম। আর তোমরা অনেকেই আমাকে কিন্তু লোকেশান চেয়েছিলে, যারা যারা লোকেশান চেয়েছিলে আমি সবাইকে কিন্তু লোকেশান পাঠিয়েছি। তোমরা এখনও পর্যন্ত যারা যাওনি তোমরা যেতে পারো, ঘুরে আসতে পারো, এবং বিশেষ করে রবিবারটা কিন্তু যেও, যারা যেতে চাও, যারা এখনও পর্যন্ত যাওনি তাদেরকে বলে তোমরা রবিবার গিয়ে ঘুরে আসো। রবিবার কিন্তু বাগনানের রোড শো রয়েছে, কিন্তু ঠিক দুপুর বারোটার পর থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত কিন্তু রানিং রোড শো চলবে। যারা আমার কাছ থেকে লোকেশান চাই তো কমেন্ট করো, আমি তাদেরকে লোকেশান পাঠাচ্ছি। আর একটা কথা বলি, পাওয়ার মিউজিকের কালকে আরও একটা রানিং রোড শো রয়েছে কিন্তু বন্ধুরা, আরও একটা রানিং রোড শো আজকে ঠিক বিকেলবেলা গোডাউন থেকে সেটা বেরিয়ে যাবে। আর কোন জায়গায় রয়েছে, কোনখানে রয়েছে সেটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে বলবো, কোন জায়গায় রয়েছে আর ঠিক কাল কখন হবে রানিং রোড শোটা সম্পূর্ণ ডিটেলস আমি পরের ভিডিওতে বলবো। আজকে কিন্তু গোডাউন থেকে বেরিয়ে যাবে পাওয়ার মিউজিকের আর একটা সেট আপ, সেটা কিন্তু কালকে রানিং রোড শো রয়েছে বন্ধুরা। আর এইভাবে কিন্তু পাওয়ার মিউজিকের একটার পর একটা আমি আপডেট তোমাদের কাছে পৌঁছে দেবো। যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখোনি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদেরগুলো তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনে ক্লিক করে রাখো। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমি তোমাদের কাছে পাওয়ার মিউজিকের আপডেট পৌঁছে দেবো বন্ধুরা। আর সর্বপ্রথম সর্বফার্স্ট, আর তোমাদের আশেপাশে যদি বন্ধু বান্ধব থাকে যারা পাওয়ার মিউজিককে ভালোবাসে, যারা ডিজেকে ভালোবাসে, তাদেরকেও আমার লিঙ্কটা শেয়ার করে দেও, যাতে তারাও এইরকম আপডেটগুলো তারা পৌঁছে যায়, তারা পেয়ে যায়।
তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো, যেভাবে আমার পাশে থেকেছো, আমি চাই সবসময় আমার এভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর সব কিছু কিন্তু তোমাদের জন্যই হয়েছে। তোমরা যদি আমাকে এত ভালোবাসা না দিতে তাহলে কিন্তু আমি এতটা ইন্টারেস্ট হতাম না বা এতটা আগ্রহ হয়ে করে তোমাদের কাছে আপডেট পৌঁছাতে পারতাম না। তো বন্ধুরা, যেভাবে আমাকে সাপোর্ট করেছো, যেভাবে ভালোবাসা দিয়েছো, ওইভাবে সবসময় পাশে থেকো। আর তোমাদেরকে আমি তাহলে আরও নতুন নতুন আপডেট আমি পৌঁছে দেবো বন্ধুরা। আর পরের আপডেটটা আমি নিয়ে আসছি তোমাদের কাছে। আর সেই আপডেটটা কোথায় যাচ্ছে, কোন জায়গায় যাচ্ছে এবং কখন রানিং রোড শো হবে, সম্পূর্ণ ডিটেলস নিয়ে আমি পরের ভিডিওতে পৌঁছে। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, বাগনানে কাশমলি মন্ডলপাড়াতে যারা গিয়েছিলে, যারা পাওয়ার মিউজিককে দেখে এসেছো, তারা তাদের মধ্যে এক দুজন আমাকে কমেন্ট করেছে, দাদা আমি পাওয়ার মিউজিককে দেখে এসেছি, খুব ভালো বাজাচ্ছে, খুব ভালো লাগছে। আর তোমাদের মধ্যে যারা গিয়েছিলে তারা কমেন্ট করো যে ওখানে কাশমলি পাড়াতে, কাশমলি মন্ডলপাড়াতে পাওয়ার মিউজিক কেমন বাজাচ্ছে আর তোমাদের কেমন লেগেছে পাওয়ার মিউজিক। তো বন্ধুরা একটা কথা বলি, তোমরা আমার ভিডিও দেখে যারা যারা গিয়েছিলে তোমরা কমেন্ট করো, আর কাশমলি মন্ডলপাড়াতে বাগনানের পাওয়ার মিউজিক কেমন বাজিয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানাও। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও, আমাকে বলে দিও কেমন বাজিয়েছে পাওয়ার মিউজিক। চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো আপডেট নিয়ে আমি আমার আবার তোমাদের কাছে পৌঁছে যাবো।